বহু বন্ধু বন্ধুর কারণে নষ্ট হয়ে গেছে।
বহু বন্ধু বন্ধুর কারণে নষ্ট হয়ে গেছে, নামাজে ছিল বন্ধুর কারণে বেনামাজি হয়ে গেছে, আছে না নাই?
নামাজে ছিল, বন্ধুর কারণে বেনামাজি হয়ে গেছে, আছে না নাই? ভালো মানুষ ছিল, বন্ধুর কারণে সে বদমাশ হয়ে গেছে।
ভালো মানুষ ছিল, বন্ধুর কারণে সে বদমাশ হয়ে গেছে।
বলে এটা শুধু এই যুগের ঘটনা না, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ফুরকানের যে তিনটি আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দুই বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন এবং তামাম পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছেন যে বন্ধু কেমন হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুই জাহানেই না কামিয়াব হবে।
বলে এটা শুধু এই যুগের ঘটনা না, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ফুরকানের যে তিনটি আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দুই বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন এবং তামাম পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছেন যে বন্ধু কেমন হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে, কেমন বন্ধুর সাথে চললে জাহানেই নাকামিয়াব হবে।
রব্বুল আলামিন সূরা ফুরকানের এই তিনটি আয়াতে একটি ঘটনাকে ইঙ্গিত করে আমাদেরকে বলতেছেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
রব্বুল আলামিন সূরা ফুরকানের এই তিনটি আয়াতে একটি ঘটনাকে ইঙ্গিত করে আমাদেরকে বলতেছেন, ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর সাবিলা।
আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি তাআলা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان الإنسان خذولا. وقال النبي صلى الله عليه وسلم: لا تصاحب إلا مؤمنا، ولا يأكل طعامك إلا تقي. صدق الله مولانا العظيم وصدق نبيه ورسوله الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। রব্বে কায়নাত আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রব্বুল আলামিন আমাদেরকে বড় মহব্বত করে ভালোবেসে আমাদেরকে বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে আমাদেরকে বিনা দরখাস্তে সেই দুনিয়াতে পাঠিয়েছেন।
এই জন্য আবারও কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য আবারও কালিমাতুর শুকর আদায় করি।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ফুরকানের
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা ফুরকানের
সাতাশ, আটাশ, উনত্রিশ এই তিনটি আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি ছোট্ট হাদিসের অংশ আপনাদের সামনে
সাতাশ, আঠাশ, উনত্রিশ আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট হাদিসের অংশ আপনাদের সামনে
তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
আল্লাহ যদি তৌফিক দান করেন এর উপরে ইনশাআল্লাহ আমাদের হেদায়েতের নিয়তে, ইসলাহের লক্ষ্যে আমরা এই কথাগুলো শুনবো এবং বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি তৌফিক দান ইনশাআল্লাহ আমাদের হেদায়েতের নিয়তে ইসলাহের লক্ষ্যে আমরা এই কথাগুলো শুনবো এবং ইনশাআল্লাহ।
মানুষ হচ্ছে সামাজিক জীব, মানুষ সমাজ ছাড়া চলতে পারে না, বন্ধু বান্ধব ছাড়া চলতে পারে না।
মানুষ হচ্ছে সামাজিক জীব, মানুষ সমাজ ছাড়া চলতে পারে না, বন্ধু বান্ধব ছাড়া চলতে পারে না।
দুনিয়াতে যে যে পেশায় চলে, যে যে পেশায় থাকে, সবার কিন্তু বন্ধু আছে।
দুনিয়াতে পেশায় চলে, সবার কিন্তু বন্ধু আছে,
একজন আলেমেরও বন্ধু আছে, একজন সাধারণ শিক্ষিত মানুষেরও বন্ধু আছে, ইঞ্জিনিয়ার সাহেবেরও বন্ধু আছে, ডাক্তার সাহেবেরও বন্ধু আছে, দিন মজুরেরও বন্ধু আছে, ঠিক না বেঠিক?
আলেমেরও বন্ধু আছে, ডাক্তার সাহেবেরও বন্ধু আছে, দিন বন্ধু আছে, ঠিক আছে, সবার বন্ধু আছে।
সবার বন্ধু আছে। এবং বন্ধু থাকাটা এটা খারাপ কিছু না।
বন্ধু থাকাটা এটা খারাপ কিছু না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বন্ধু ছিল, বন্ধুর নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু ছিল, বন্ধুর নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
তো বন্ধু সবাই আছে, বন্ধু সবাই থাকবে।
বন্ধু সবাই আছে, বন্ধু সবাই থাকবে।
মানুষ বাবা মার সাথেও এই পরিমাণ কাছে ভিড়ে না যে পরিমাণ বন্ধুর কাছে ভিড়ে।
মানুষ বাবা মার সাথেও এই পরিমাণ কাছে ভিড়ে না যে পরিমাণ বন্ধুর কাছে ভিড়ে।
এজন্যই তো নবীজি বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে অবস্থা হবে এরকম, আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু।
এজন্যই তো নবীজি বলছেন, কিয়ামতের অবস্থা হবে এরকম,
মানুষ মার অবাধ্য হবে, বাবা থেকে দূরে যাবে, বন্ধুর নিকটবর্তী হবে।
মার অবাধ্য হবে, বাবা থেকে দূরে যাবে, বন্ধুর নিকটবর্তী হবে।
মানুষ কি হবে? বন্ধুর নিকটবর্তী হবে।
মানুষ কি হবে? বন্ধুর নিকটবর্তী হবে।
তো সবার বন্ধু আছে, বন্ধু ছাড়া কেউ নাই।
সবার বন্ধু আছে, বন্ধু ছাড়া কেউ নাই।
সবার কি আছে?
সবার কি আছে?
বন্ধু আছে। বন্ধু ছাড়া কোনো মানুষ নাই।
বন্ধু আছে। বন্ধু ছাড়া কোনো মানুষ নাই।
আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই বানাইছেন যে মানুষ কি হবে, চলার ক্ষেত্রে সে বন্ধুর মুখাপেক্ষি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই বানাইছেন যে মানুষ কি হবে, চলার ক্ষেত্রে সে বন্ধুর মুখাপেক্ষি হবে।
দেখেন একটা মানুষ একেবারে সিধা গাদা, ঠিকমতো কথা বলতে পারে না,
দেখেন একটা মানুষ একেবারে সিধা গাদা, কথা বলতে পারে না,
একটু মনে চাইলে ভালো চলতে পারে না, ভালো খেতে পারে না, কিন্তু তারও বন্ধু আছে।
মনে চাইলে ভালো চলতে পারে না, ভালো খেতে পারে না, কিন্তু তারও বন্ধু আছে।
আমরা মনে করি সিধা মানুষের আবার বন্ধু আছে, দেখেন তারও একটা কি আছে?
সিধা মানুষের আবার বন্ধু আছে, দেখেন তারও একটা কি আছে?
বন্ধু আছে।
বন্ধু আছে।
বন্ধু ছাড়া কেউ নাই, সবার বন্ধু আছে।
বন্ধু ছাড়া কেউ নাই, সবার বন্ধু আছে।
তাহলে বোঝা গেল সবার যেহেতু বন্ধু আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জীবনে, ঠিক না ঠিক?
তাহলে বোঝা গেল সবার যেহেতু বন্ধু আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জীবনে, ঠিক না ঠিক?
একটা গুরুত্বপূর্ণ বিষয়।
একটা গুরুত্বপূর্ণ বিষয়।
যেহেতু সবার বন্ধু আছে, বন্ধু সবার থাকবেই, এই জন্য নবীজি বলছেন কাকে বন্ধু বানাবা?
যেহেতু সবার বন্ধু আছে, বন্ধু সবার থাকবেই। এই জন্য নবীজি বলছেন কাকে বন্ধু বানাবা?
قال النبي صلى الله عليه وسلم لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقي.
قال النبي صلى الله عليه وسلم لا تصاحب إلا ولا طعامك إلا تقي.
لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقي.
لا تصاحب إلا ولا يأكل طعامك إلا تقي।
ও উম্মত, তোমার যেন বন্ধু যখন হবে, বন্ধু যেন মুমিন হয়।
ও উম্মত, তোমার যেন বন্ধু যখন হবে, বন্ধু মুমিন হয়।
লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া কাউকে তুমি বন্ধু বানায়ও না।
লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ও না।
মুমিন ছাড়া কাউকে কি বানায়ও না?
মুমিন ছাড়া কাউকে কি বানায়ও না?
বন্ধু বানায়ও না।
বন্ধু বানায়ও না।
ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, তোমার ঘরের হালাল খাবারটা যেন মুত্তাকি মানুষ ছাড়া কেউ না খায়।
ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। হালাল খাবারটা যেন মুত্তাকি মানুষ ছাড়া কেউ না খায়।
তোমার ঘরের হালাল খাবারটা ঠিক আছে, তুমি কাফেরকেও খাওয়াইবা, কাফের যদি ক্ষুধার্ত হয়, বোকা হয়, নাফরমান যদি বোকা হয় তাকেও খাওয়াবা,
খাবারটা কাফেরকেও খাওয়াইবা, কাফের যদি হয়, বোকা হয়, নাফরমান যদি বোকা হয় তাকেও খাওয়াবা,
কিন্তু মোহাব্বত করে খাওয়ানো, ভালোবেসে খাওয়ানো, বন্ধুর পিছনে যে অর্থটা ব্যয় করবা এটার ক্ষেত্রে মনে রাখবা, ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, তোমার দস্তরখানে তোমার ঘরে যেন মুত্তাকি মানুষ যারা কেউ খানা না খায়।
মহব্বত করে খাওয়ানো, ভালোবেসে খাওয়ানো, বন্ধুর পিছনে যে অর্থটা ব্যয় করবা এটার ক্ষেত্রে মনে রাখবা, ওয়ালা তুআমাকা ইল্লা তাকি, তোমার তোমার ঘরে যেন মুত্তাকি মানুষ ছাড়া কেউ খানা না খায়।
এর মানে হচ্ছে যারা আল্লাহওয়ালা বুজুর্গ তাদেরকে বেশি বেশি খাওয়াইও, তোমার অর্থটা তাদের পিছনে বেশি বেশি কি করবা, ব্যয় করবা।
এর মানে হচ্ছে যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ তাদেরকে বেশি বেশি খাওয়াইও, তোমার অর্থটা তাদের পিছনে বেশি বেশি কি করবা, ব্যয় করবা।
তাহলে বন্ধু কাকে বানাইতে বলছে নবীজি?
তাহলে বন্ধু কাকে বানাইতে বলছে নবীজি?
কাকে? ওয়ালা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ও না।
কাকে? ওয়ালা তুসাহিব ইল্লা মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায় না।
মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাইতে আল্লাহর নবী কি করেছেন?
মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাইতে আল্লাহ নবী কি করেছেন?
নিষেধ করেছেন।
নিষেধ করেছেন।
নবীজি এটাও বলছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
নবীজি এটাও বলছেন, সাবাতুন ইল্লা জিল্লু, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইল্লা ইল্লা জিল্লু।
সাত শ্রেণীর মানুষ যারা হাসরের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া পাবে, তার মধ্যে এক শ্রেণী আছে রজুলানে তাহাব্বা ফিল্লাহ, ওই দুই ব্যক্তিও আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছায়া পাবে যারা আল্লাহর জন্য তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যেই দুই বান্দা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছে, যেই দুই বান্দা আল্লাহর জন্য একে অপরের সাথে মোহাব্বত রেখেছে, এমন দুই বান্দা এমন দুই বান্দি আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছায়া পাবে।
সাত শ্রেণীর মানুষ যারা হাসরের ময়দানে আল্লাহর আরশ আজিমের নিচে ছায়া পাবে, তার মধ্যে এক শ্রেণী আছে ওই দুই ব্যক্তিও আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছায়া পাবে যারা আল্লাহর জন্য তাহাব্বা আলাইহি আলাইহি, যেই দুই বান্দা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছে, যেই দুই বান্দা আল্লাহর জন্য একে অপরের সাথে মুহাব্বত রেখেছে, এমন দুই বান্দা এমন দুই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নিচে ছায়া পাবে।
তাহলে ভালোবাসাটা এটা আল্লাহর জন্য হওয়া চাই।
ভালোবাসাটা এটা আল্লাহর জন্য হওয়া চাই।
কি বলেন?
কি বলেন?
ভালোবাসাটা আল্লাহর জন্য হওয়া চাই।
ভালোবাসাটা আল্লাহর জন্য হওয়া চাই।
বন্ধুটা কেমন হতে হবে?
বন্ধুটা কেমন হতে হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তো বললেন মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবা না, তো মুমিনটা কেমন মুমিন সেটাও নবীজি বলতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবা না, তো মুমিনটা কেমন মুমিন সেটাও নবীজি বলতেছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, আইয়ু জুলাসাইনা খায়র,
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, খায়র,
ও নবী সর্বোত্তম বন্ধুকে কার সাথে চললে দুনিয়াতে এবং আখিরাতে বেশি ফায়দামন্দ হওয়া যাবে?
ও নবী, সর্বোত্তম বন্ধুকে কার সাথে ফায়দামন্দ হওয়া যাবে?
সর্বোত্তম বন্ধুকে আপনি আমাদেরকে বলে দিন।
সর্বোত্তম বন্ধুকে আপনি আমাদেরকে বলে দিন।
নবীজি বলেন, মান যাক্কারুকুম বিল্লাহি রুয়াতুহু, বলে সর্বোত্তম বন্ধু হচ্ছে ওই ব্যক্তি যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়ে যায়।
নবীজি বলেন, যাক্কারুকুম বিল্লাহি রুয়াতুহু, বলে সর্বোত্তম বন্ধু হচ্ছে ওই ব্যক্তি যাকে দেখলেই আল্লাহর কথা যায়।
কার কথা স্মরণ হয়?
কার কথা স্মরণ হয়?
কাকে দেখলে? বন্ধুকে দেখলে।
কাকে দেখলে? বন্ধুকে দেখলে।
মান যাক্কারুকুম বিল্লাহি রুয়াতুহু, বলে বন্ধু তাকে বানাও যাকে দেখলে তোমার রবের কথা মনে পড়ে যায়।
মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, বলে বন্ধু তাকে বানাও যাকে দেখলে তোমার রবের কথা মনে পড়ে যায়।
আমারও বন্ধু আছে, আমার বন্ধুরে যখন আমি দেখি বলে আল্লাহর কথা তো মনে পড়ে না, শয়তানের কথা মনে পড়ে যায়।
আমারও বন্ধু আছে, আমার বন্ধুরে যখন আমি দেখি বলে আল্লাহর কথা তো মনে পড়ে না, শয়তানের যায়।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
বন্ধু আমারও আছে, আমার বন্ধুর দিকে যখন তাকায়, বন্ধুর সাথে যখন মিশি, ঘর থেকে নিয়ত করে বের হইছি নামাজে যাব, পথিমধ্যে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ, আর মসজিদে আসা হয় নাই, চল বন্ধু কনসার্টে যাই, আছে না নাই?
বন্ধু আমারও আছে, আমার বন্ধুর দিকে যখন তাকায়, বন্ধুর সাথে যখন মিশি, ঘর থেকে নিয়ত করে বের হয়েছি নামাজে যাব, পথিমধ্যে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ, আর মসজিদে আসা হয় নাই, চল বন্ধু যাই, আছে না নাই?
বলে আমারও বন্ধু আছে, বন্ধুর অবস্থা হচ্ছে বন্ধুর সাথে মিশলে আমার আখেরাত যেটা, অন্তরে যেটা, দেমাগের মধ্যে ফিকিরের মধ্যে সামান্য যেই পরিমাণ আখেরাত ছিল বন্ধুর সাথে মিশার কারণে সেটাও শেষ হয়ে যায়।
বলে আমারও বন্ধু আছে, বন্ধুর অবস্থা হচ্ছে বন্ধুর সাথে মিশে আমার আখেরাত যেটা, অন্তরে যেটা, দেমাগের মধ্যে ফিকিরের মধ্যে সামান্য যে পরিমাণ আখেরাত ছিল কারণে সেটাও শেষ হয়ে যায়।
অথচ নবীজি বলেন কার সাথে মিশবা, কার সাথে চলাফেরা করবা?
নবীজি বলেন কার সাথে মিশবা, কার সাথে চলাফেরা করবা?
বলে মান যাক্কারুকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তার সাথে চলো।
বলে মান তার সাথে চলো।
যাকে দেখলেই কার কথা স্মরণ হয়?
যাকে দেখলেই কার কথা স্মরণ হয়, আল্লাহর সাথে স্মরণ হয়, তাকে বন্ধু বানাইবা।
আল্লাহর সাথে স্মরণ হয়, তাকে বন্ধু বানাইবা। এবং কাকে বন্ধু বানাইবা?
এবং কাকে বন্ধু বানাইবা?
ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে তোমার জ্ঞান বাড়ে, ইলম বাড়ে।
যার কথা বাড়ে, আইলেম বাড়ে।
অযথা মানুষকে বন্ধু বানায়ও না, যার কথা শুনলে তোমার ভিতরে নেফাকি বাড়ে, তাকে বন্ধু বানায়ও না।
অযথা মানুষকে বন্ধু বানায়ও না, যার কথা শুনলে তোমার তাকে বন্ধু বানায়ও না।
বলে কাকে বন্ধু বানাইবা?
কাকে বন্ধু বানাইবা?
বন্ধু বানাইবা তাকে যাকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয়, যার কথা শুনলে তোমার ইলম বাড়ে, জ্ঞান বাড়ে।
বন্ধু বানাইবা তাকে যাকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয়, যার কথা শুনলে তোমার ইলম বাড়ে, জ্ঞান বাড়ে।
বন্ধুর কথা কত শুনি, বন্ধুর কত কথা আমরা শুনি, কিন্তু কয়টা কথায় আমাদের ইলম বাড়ে, আমাদের জ্ঞান বাড়ে?
বন্ধুর কথা কত শুনি, কত কথা আমরা শুনি, কয়টা কথায় আমাদের ইলম বাড়ে, আমাদের জ্ঞান বাড়ে।
এমন বন্ধু আমাদের নাই, ঠিক না বে ঠিক?
এমন বন্ধু আমাদের নাই, ঠিক না বেঠিক?
এমন বন্ধু আমাদের নাই।
এমন বন্ধু আমাদের নাই।
নবীজি বলেন ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, তাকে বন্ধু বানাও যার কথা শুনলে, যার মজলিসে বসলে তোমার জ্ঞান বাড়ে।
নবীজি বলেন, ওয়াজাদা ফি ইলমিকুম তাকে বন্ধু বানাও যার কথা শুনলে, যার তোমার জ্ঞান বাড়ে।
ওয়াযাক্কারাকুম ফিল্লাহি আমালুহু, বলে তাকে দেখলেই শুধু আল্লাহর কথা মনে পড়ে এরকম না, বলে তার কার্যকলাপ দেখলে, তার কাজ কাম দেখলেও তোমার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়।
ওয়াযাক্কারাকুম ফিল্লাহি আমালুহু, বলে তাকে দেখলেই শুধু আল্লাহর কথা মনে পড়ে এরকম না, বলে তার কার্যকলাপ দেখলে, তার কাজ কাম দেখলে তোমার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়।
এমন মানুষকে তুমি বন্ধু রূপে গ্রহণ করো।
এমন মানুষকে
কথা বলছেন নি? ওয়াযাক্কারাকুম ফিল্লাহি আমালুহু, তার কাজ কারবার দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, মরার কথা স্মরণ হয়, জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়।
কথা বলছেন, ওয়াযাক্কারাকুম ফিল্লাহি আমালুহু, কারবার দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, মরার কথা স্মরণ হয়, জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়।
এমন মানুষকে তুমি কি করো?
এমন মানুষকে তুমি কি করো?
তোমার বন্ধুরূপে গ্রহণ করো।
তোমার বন্ধুরূপে গ্রহণ করো।
যার তার সাথে প্রীতি লাগাইলে কিন্তু কিছুই ঠিক থাকে না।
যার তার সাথে প্রীতি লাগাইলে সেই ঠিক থাকে না।
এই যে প্রীতি, এটা সবার সাথে লাগানো যায় না, ঠিক না বেঠিক?
এই যে প্রীতি, এটা সবার সাথে লাগানো যায় না, ঠিক না বেঠিক?
বন্ধু, কত মানুষের জীবন যে বন্ধু শেষ করে দিছে।
বন্ধু কত মানুষের জীবন বন্ধু শেষ করে দিছে।
কত সুন্দর উঠতেছিল, বাবা মার খেদমত করতেছিল, ব্যবসা বাণিজ্য ভালো চলছিল, বন্ধুর ফান্দে পইরা সব শেষ, আছে না নাই?
সুন্দর উঠতেছিল, বাবা মার খেদমত করতেছিল, ব্যবসা বাণিজ্য ভালো চলছিল, বন্ধুর ফান্দে পইরা সব শেষ, আছে না নাই?
বন্ধু বড় মারাত্মক জিনিস, সেটা জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
বন্ধু বড় মারাত্মক জিনিস, সেটা জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যাকে তাকে বন্ধু বানানো যাবে না, যাবে না, যাকে তাকে বানানো যাবে না, বন্ধু বানানো যাবে না।
যাকে তাকে বন্ধু বানানো যাবে না, যাকে তাকে কি বানানো যাবে না, বন্ধু বানানো যাবে না। এই জন্য নবীজি বলেছেন, যাকে তাকে তুমি মন দিও না, যার যার তার সাথে তুমি বন্ধুত্বের সম্পর্ক করো না।
এই জন্য নবীজি বলেছেন, যাকে তাকে তুমি মন দিও না, যার তার সাথে সম্পর্ক করো না, কারণ আল্লাহ পাক আল্লাহর জন্য যে বন্ধুত্ব হবে, এই বন্ধুকে আরশে আজিমের দিবেন।
কারণ আল্লাহ পাক আল্লাহর জন্য যে বন্ধুত্ব হবে, এই দুই বন্ধুকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। তো বন্ধুত্বটা কার জন্য হওয়া চাই?
বন্ধুত্বটা কার জন্য হওয়া চাই?
আল্লাহর জন্য হওয়া চাই।
আল্লাহর জন্য হওয়া চাই।
বহু বন্ধু বন্ধুর কারণে নষ্ট হয়ে গেছে, নামাজে ছিল বন্ধুর কারণে বেনামাজি হয়ে গেছে, আছে না নাই?
বহু বন্ধু বন্ধুর কারণে নষ্ট হয়ে গেছে, নামাজে ছিল বন্ধুর কারণে বেনামাজি হয়ে গেছে, আছে না নাই?
ভালো মানুষ ছিল, বন্ধুর কারণে সে বদমাশ হয়ে গেছে।
ভালো মানুষ ছিল বন্ধুর কারণে সে বদমাশ হয়ে গেছে।
বলে এটা শুধু এই যুগের ঘটনা না, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ফুরকানের যে তিনটি আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দুই বন্ধুর দৃষ্টান্ত দিয়েছেন এবং তামাম পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছেন যে বন্ধু কেমন হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুই জাহানেই না কামিয়াব হবে।
বলে এটা শুধু এই যুগের ঘটনা না, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ফুরকানের তিনটি আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দুই দৃষ্টান্ত দিয়েছেন এবং তামাম পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছেন যে বন্ধু কেমন হবে, কেমন বন্ধুর সাথে চললে তুমি দুনিয়াতে কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে, কেমন বন্ধুর সাথে চললে জাহানেই না কামিয়াব হবে।
রব্বুল আলামিন সূরা ফুরকানের এই তিনটি আয়াতে একটি ঘটনাকে ইঙ্গিত করে আমাদেরকে বলতেছেন, ইয়াউমা যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
রব্বুল আলামিন সূরা ফুরকানের এই তিনটি আয়াতে একটি ঘটনাকে ইঙ্গিত করে আমাদেরকে বলতেছেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উকবা ইবনে আবি মুঈত, তার নাম কি?
জামানায় উকবা ইবনে আবি মুআইত, তার নাম কি?
কাফেরদের বড় লিডার উকবা ইবনে আবি মুঈত।
কাফেরদের বড় লিডার উকবা ইবনে আবি মুআইত।
এই লোকটা কাফের হলেও তার একটা বড় গুণ ছিল, সেটা হচ্ছে সে যখন কোনো ব্যবসায়িক কাজে বা কোনো ব্যক্তিগত কাজে মক্কার বাহিরে কোথাও সফরে যেতেন, সফর থেকে ফিরে আসার পরে মানুষদেরকে, যারা সম্মানী মানুষ, যারা বুজুর্গ মানুষ, যারা নেককার মানুষ, তাদেরকে উনি দাওয়াত করে খাওয়াতেন, খুব মহব্বত করে, ভালো ভালো খাবারের আয়োজন করে তাদেরকে শ্রদ্ধার সাথে, মোহাব্বত, ভালোবাসা, ভক্তির সাথে খাওয়াতেন।
একটা কাফের হলো তার একটা বড় গুণ ছিল, সেটা হচ্ছে সে যখন কোনো ব্যবসায়িক কাজে বা কোনো ব্যক্তিগত কাজে মক্কার বাইরে কোথাও সফরে যেতেন, ফিরে আসার পরে মানুষদেরকে, যারা সম্মানী মানুষ, যারা বুজুর্গ মানুষ, যারা নেককার মানুষ, তাদেরকে উনি দাওয়াত করে খাওয়াতেন, করে ভালো ভালো খাবারের আয়োজন করে তাদেরকে শ্রদ্ধার সাথে, মহাব্বত, ভালোবাসা, ভক্তির সাথে খাওয়াতেন।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার উকবা ইবনে আবি মুআইত সফর থেকে আসছে, এসে ওনার অভ্যাস অনুযায়ী উনি ভালো লোক খুঁজতেছেন দাওয়াত করে খাওয়াবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার উকবা ইবনে আবি সফর থেকে আসছে, এসে ওনার অভ্যাস অনুযায়ী উনি ভালো লোক খুঁজতেছেন দাওয়াত করে খাওয়াবেন।
আচ্ছা, মক্কায় যদি কেউ ভালো লোক খুঁজে তো এক নম্বরে কাকে পাবে?
আচ্ছা, মক্কায় যদি কেউ ভালো লোক খুঁজে এক নম্বরে কাকে পাবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেও যখন খোঁজা শুরু করেছে ভালো লোক কোথায় পাবো, ভালো লোক কোথায় পাবো, খুঁজতে খুঁজতে তার কাছে এক নম্বরের ভালো লোক মনে হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেও যখন খোঁজা শুরু করেছে ভালো লোক কোথায় পাবো, ভালো লোক কোথায় পাবো, খুঁজতে খুঁজতে তার কাছে এক নম্বরের ভালো লোক মনে হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার কাছে এক নম্বরের ভালো লোক মনে হয়েছে কাকে?
তার কাছে এক নম্বরের ভালো লোক মনে হয়েছে কাকে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যদিও দল করে কার? আবু জাহেলের দল করে আবু জাহেলের।
যদিও দল করে কার? আবু জাহেলের। দল করে আবু জাহেলের।
আর ভালো লোক মনে হয়েছে কাকে?
আর ভালো লোক মনে হয়েছে কাকে?
আবু জাহেলকে মনে হয় নাই, কাকে মনে হয়েছে?
আবু জাহেলকে মনে হয় নাই, কাকে মনে হয়েছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজির কাছে দাওয়াত নিয়ে গেছে, ও নবীজি, অমুক দিন অমুক সময় দুপুর বেলায় আমার বাড়িতে আপনার একটু দাওয়াত গ্রহণ করেন,
নবীজির কাছে দাওয়াত নিয়ে গেছে, ও নবীজি, অমুক দিন অমুক সময় দুপুর বেলা আমার বাড়িতে আপনার একটু দাওয়াত গ্রহণ করেন,
অমুক সময় আমার বাড়িতে আপনাকে একটু মেহমানদারি করব, আমার মনের আবেগ, আপনি আমার দাওয়াতটা একটু গ্রহণ করেন।
অমুক সময় আমার বাড়িতে আপনাকে একটু মেহমানদারি করবো, আমার মনের আবেগ, আপনি আমার দাওয়াতটা একটু গ্রহণ করেন।
দাওয়াত দেওয়া এবং দাওয়াত নেওয়া দুইটাই কি সুন্নাহ।
দাওয়াত দেওয়া এবং দাওয়াত নেওয়া দুইটাই কি সুন্নাহ।
নবীজি খুশি হয়ে গেলেন, ঠিক আছে উকবা ইবনে আবি মুঈত আমাকে দাওয়াত দিস.
নবীজি খুশি হয়ে গেলেন, ঠিক আছে উকবা ইবনে আবি মুআইত আমাকে দাওয়াত দিচ্ছে।
বলে ঠিক আছে উকবা, আমি তোমার বাড়িতে যাব, তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম।
বলে ঠিক আছে উকবা, আমি তোমার বাড়িতে যাব, তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম।
নবীজি উকবার বাড়িতে যাওয়ার পরে উকবা বিভিন্ন রকমের খাবার নবীজির সামনে দিলেন।
নবীজি উকবার বাড়িতে যাওয়ার পরে উকবা বিভিন্ন রকমের খাবার নবীজির সামনে দিলেন।
নবীজি খাবার খাবেন, লোকমা নিবেন।
নবীজি খাবার খাবেন, লোকমা নিবেন।
তখন নবীজির মনে হলো উকবা আমাকে দুনিয়াতে দাওয়াত দিছে, দুনিয়ার দস্তরখানে আমাকে বসাইছে, আমি কি পারি না আমার ভাই উকবাকে জান্নাতে দস্তরখানে বসে একসাথে খাবার খাবার দাওয়াতটা দিতে, এতটুকু দাওয়াত কি আমি দিতে পারি না?
তখন নবীজির মনে হলো উকবা আমাকে দুনিয়াতে দাওয়াত দিছে, দুনিয়ার দস্তরখানে আমাকে বসাইছে, আমি কি পারি না আমার ভাই উকবাকে জান্নাতের দস্তরখানে বসে একসাথে খাবার খাবার দাওয়াতটা দিতে, এতটুকু দাওয়াত কি আমি দিতে পারি না?
নবীজির জেহেনে আসছে যে উকবাকে তো আমার দাওয়াত দেওয়া দরকার, সে আমাকে দুনিয়ার দস্তরখানে বসে সম্মান দেখাইছে, আমি তাকে যদি দাওয়াত দিয়ে মুসলমান ইমানের দৌলত তার নসিব হয়ে যায় তো একসাথে জান্নাতের দস্তরখানে আমরা মেহমান হয়ে খেতে পারব।
নবীজির জেহেনে আসছে আমার দাওয়াত দেওয়া দরকার, সে আমাকে দুনিয়ার দস্তরখানে বসে সম্মান দেখাইছে, দাওয়াত দিয়ে মুসলমান ইমানের দৌলত তার নসিব হয়ে যায়, একসাথে জান্নাতের দস্তরখানে আমরা মেহমান হয়ে খেতে পারবো।
নবীজির মাথায় যখন এমন ভাবনা আসলো যে উকবা ইবনে আবি মুঈতকে আমি আখিরাতের দাওয়াতটা দিয়ে দিব, কালিমার দাওয়াতটা দিয়ে দিব, জান্নাতের মেহমান বানাবো।
নবীজির মাথায় যখন এমন ভাবনা আসলো যে উকবা ইবনে আবি মুআইতকে আমি আখিরাতের দাওয়াতটা দিয়ে দিব, কালিমার দাওয়াতটা দিয়ে দিব, জান্নাতের মেহমান বানাবো।
বলে উকবা, তোমার বাড়িতে আমি মেহমান হয়েছি, তোমার দাওয়াত আমি গ্রহণ করেছি।
বলে উকবা, তোমার বাড়িতে আমি মেহমান হয়েছি, তোমার দাওয়াত আমি গ্রহণ করেছি।
উকবা, এই যে আমি হাতে লোকমা নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
উকবা, এই যে আমি হাতে লোকমা নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলে খাবার খাবেন, এখন আবার কিসের শর্ত?
খাবার খাবেন, এখন আবার কিসের শর্ত?
বলে না, একটা শর্ত আছে।
বলে না, একটা শর্ত আছে।
বলে কিসের শর্ত?
বলে কিসের শর্ত?
বলে তোমার বাড়ির দাওয়াত আমি গ্রহণ করব, তুমি যদি আমার দাওয়াত গ্রহণ করো।
বলে তোমার বাড়ির দাওয়াত আমি গ্রহণ করব, তুমি যদি আমার দাওয়াত গ্রহণ করো।
হুজুর দেন, আপনার কি দাওয়াত, কোন দিন আপনার বাড়িতে খাবার খেতে যাইতে হইব দেন।
হুজুর দেন, কোন দিন আপনার বাড়িতে খাবার খেতে যাইতে বলেন।
বলেন। দুনিয়ার খাবার নয়, জান্নাতে আমার সাথে তুমি দস্তরখানে বসে খাবে।
দুনিয়ার খাবার নয়, জান্নাতে আমার সাথে দস্তরখানে বসে খাবে।
বলে কি করতে হবে?
কি করতে হবে?
বলে তোমাকে পড়তে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তোমাকে পড়তে হবে
বলে তোমাকে এই কালিমা পড়তে হবে।
তোমাকে এই কালিমা পড়তে হবে।
উকবা বলে আচ্ছা পরে পড়বো, আগে খাবার খান, আপনি আগে খাবার খান, পরে দেখা যাক কি করা যায়।
উকবা বলে আচ্ছা পরে পড়বো, আগে খাবার খান, আপনি আগে খাবার খান, পরে দেখা যাক কি করা যায়।
বলে না, আমি এক কথার মানুষ, আমার দাওয়াত গ্রহণ করবা, তোমার দাওয়াত গ্রহণ করব।
বলে না, এক কথা আমার দাওয়াত গ্রহণ করবা, তোমার দাওয়াত গ্রহণ করব।
নবীজি বলেন আমার দাওয়াত যদি তুমি ফিরিয়ে দাও, আমিও তোমার দাওয়াত ফিরিয়ে দিলাম।
নবীজি বলেন আমার দাওয়াত যদি তুমি ফিরিয়ে দাও, আমিও তোমার দাওয়াত ফিরিয়ে দিলাম।
উকবা ইবনে আবি মুআইত দেখতেছেন যদি নবী দস্তরখান থেকে উঠে চলে যান আমার ইজ্জত আর থাকে না।
উকবা ইবনে আবি মুআইত দেখতেছেন যদি নবী দস্তরখান থেকে উঠে চলে যান, আমার ইজ্জত আর থাকে না।
বলে প্রধান মেহমান, চিফ গেস্ট, হ্যাঁ প্রধান অতিথি আমার বাড়ি থেকে না খেয়ে দস্তরখান থেকে উঠে চলে গেছে, আমার ইজ্জত আর থাকে না।
বলে প্রধান মেহমান, চিফ গেস্ট, হ্যাঁ প্রধান অতিথি আমার বাড়ি থেকে না খেয়ে দস্তরখান থেকে উঠে চলে গেছে, আমার ইজ্জত আর থাকে না।
উকবা ইবনে আবি মুআইত নবীর সাথে কালিমায়ে শাহাদা পড়ে নিলেন, তাওহীদের সাক্ষী দিয়ে দিলেন।
উকবা ইবনে আবি মুআইত নবীর সাথে কালিমায়ে শাহাদা পড়ে নিলেন, তাওহীদের সাক্ষী দিয়ে দিলেন।
নবীজি বড় খুশি হয়ে উকবা ইবনে আবি মুআইতের বাড়িতে খাবার খাইলেন।
নবীজি বড় খুশি হয়ে উকবা ইবনে আবি মুআইতের বাড়িতে খাবার খাইলেন।
উকবা ইবনে আবি মুআইত যখন কালিমা পড়ে দ্বীনের দাওয়াত গ্রহণ করে যখন মুসলমান হয়ে গেলেন, এদিকে উকবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল উবাইয়া ইবনে খালফ।
উকবা ইবনে আবি মুআইত যখন কালিমা পড়ে দ্বীনের দাওয়াত গ্রহণ করে যখন মুসলমান হয়ে গেলেন, এদিকে উকবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল উবাইয়া ইবনে খালফ।
উবাই ইবনে খালফ উকবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু উবাই তার কানে পড়ছে আমার বন্ধু মুসলমান হয়ে গেছে।
উবাই ইবনে খালফ উকবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু উবাই তার কানে বলছে আমার মুসলমান হয়ে গেছে।
সাথে সাথে বন্ধু দলবল নিয়া, আশপাশের বন্ধু বান্ধব নিয়া তার বাড়িতে হাজির।
সাথে সাথে বন্ধু দলবল নিয়া আশপাশের বন্ধু বান্ধব নিয়ে তার বাড়িতে হাজির।
কই বন্ধু, শুনলাম তুমি নাকি আমাদের দল ছেড়ে, বাপ দাদার ধর্ম ছেড়ে মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছো।
কই বন্ধু, শুনলাম তুমি নাকি আমাদের দল ছেড়ে বাপ দাদার ধর্ম ছেড়ে মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছো।
বন্ধু যা শুনলাম তা কি সঠিক নাকি?
বন্ধু যা শুনলাম তা কি সঠিক নাকি?
কয় না না সঠিক না।
কয় না না সঠিক না।
কয় না, তুমি ইসলাম গ্রহণ করেছো, মুহাম্মদের সাথে হাত মিলিয়েছো, আমরা শুনেছি তুমি ঈমান গ্রহণ করেছ।
না, তুমি ইসলাম গ্রহণ করেছো, মুহাম্মদের সাথে হাত মিলিয়েছো, আমরা শুনেছি তুমি ঈমান গ্রহণ করেছো।
বলে না বন্ধু, আমি ইসলাম গ্রহণ করি নাই, আমি কালিমা পড়েছি ঠিক, আমি ইসলাম গ্রহণ করি নাই।
বলে না বন্ধু, আমি ইসলাম গ্রহণ করি নাই, আমি কালিমা পড়েছি, ইসলাম গ্রহণ করি নাই।
উকবা ইবনে আবি মুঈত যখন দেখলো বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যায়, বলে বন্ধু মন খারাপ করিও না, তুমি মন খারাপ করিও না, তুমি নিশ্চিত থাকো আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই।
উকবা ইবনে আবি মুঈত যখন দেখলো বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যায়, বলে বন্ধু মন খারাপ করিও না, খারাপ করিও না, তুমি নিশ্চিত থাকো আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করি।
বলে তাহলে যে তুমি কালিমা পড়লা, তাহলে যে তুমি কালিমা শাহাদা পড়লা, সেটা কিসের ছিল?
বলে তাহলে যে তুমি কালিমা পড়লা, তাহলে যে তুমি কালিমায়ে শাহাদা পড়লা, সেটা কিসের বলে সেটা ছিল পলিটিক্সের কালিমা।
বলে সেটা ছিল পলিটিক্সের কালিমা। সেটা কিসের কালিমা ছিল?
কিসের কালিমা ছিল?
বলে সেটা পলিটিক্সের কালিমা ছিল।
বলে সেটা পলিটিক্সের কালিমা ছিল।
বলে কিসের পলিটিক্স?
বলে কিসের পলিটিক্স?
বলে আমি এখানে পলিটিক্স করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাবার খাওয়াইছি।
বলে আমি পলিটিক্স করে মুহাম্মদ খাবার খাওয়াইছি।
কথা বলছি নি? কত চালাকের চালাক।
কত চালাকের চালাক।
আমি এটা পলিটিক্সের কালিমা পড়ছি।
আমি এটা পলিটিক্সের কালিমা বলছি, দেখবেন পলিটিক্সের দিনদার অনেক মানুষ আছে, এটা ওই যুগে ছিল না, এই যুগেও আছে।
দেখবেন পলিটিক্সের দিনদার অনেক মানুষ আছে, এটা ওই যুগে ছিল না, এই যুগেও আছে। এই পলিটিক্সের কালিমাওয়ালা, পলিটিক্সের টুপিওয়ালা, পলিটিক্সের পাঞ্জাবিওয়ালা আছে না এই যুগে?
পলিটিক্সের কালিমাওয়ালা, পলিটিক্সের টুপিওয়ালা আছে না এই যুগে?
ইলেকশনের পূর্ব মুহূর্তে সারা বছর নামাজের কোনো খবর নাই, মসজিদের দ্বার দ্বারে নাই।
ইলেকশনের পূর্ব মুহূর্তে সারা বছর নামাজের কোনো খবর নাই, মসজিদের দ্বার ধারে নাই।
যখন ইলেকশন আসে মাশাআল্লাহ আসরের নামাজ দুইবার পড়ে।
যখন ইলেকশন আসে মাশাআল্লাহ আসরের নামাজ দুইবার পড়ে, কয়বার পড়ে?
কয়বার পড়ে? দুইবার।
দুইবার।
পাশের নেতায় কয়, স্যার আপনারা পড়ছেন, মাদায়া পড়ে আসছেন, এখন আবার কুটুমপুর পড়বেন?
পাশের নেতায় কয়, স্যার আপনারা পড়ছেন, মাথায় পড়ে আসছেন, এখন আবার কুটুমপুর পড়বেন।
হ্যাঁ বেটা চুপ কর, দুই দিন পর ইলেকশন, চুপ কর, এত কথা তুই বুঝবি না।
হ্যাঁ বেটা চুপ কর, চুপ কর, এত কথা তুই বুঝবি না।
এই জুনাইদ বুগদাদি এই খবর জানে না, আসরের পর যে নফল নিষিদ্ধ এই খবরও তার নাই, এই মাসালারও তার কোনো খবর নাই।
দাদি খবর জানে না, আসরের নিষিদ্ধ, এই খবর নাই, এই মাসালারও তার কোনো খবর নাই।
তো তুই বেশি বুঝস, দুই দিন পরে ইলেকশন কয়বার পড়া লাগে এটা আমি বুঝি, আসরের নামাজ কয়বার পড়া লাগে এটা আমার চেয়ে ভালো তুই বুঝস না।
বেশি বুঝস, দুই দিন পরে ইলেকশন কয়বার পড়া লাগে এটা আমি বুঝি, লাগে এটা আমার চেয়ে ভালো তুই বুঝস না।
বলে এমন কোন এমন কিছু পলিটিক্সের রাজনীতিবিদ আছে, যখন ইলেকশন আসে তখন তারা মাথায় টুপি দিয়া লায়,
এমন এমন কিছু পলিটিক্সের রাজনীতিবিদ আছে, যখন ইলেকশন আসে তখন তারা মাথায় টুপি দিয়া লায়,
তখন আর শার্ট পরে না, পাঞ্জাবি কন্টিনিউ পরে, সবাইকে নামাজের দাওয়াত দেয়।
তখন আর শার্ট পরে না, পাঞ্জাবি কন্টিনিউ পরে, সবাইকে নামাজের দাওয়াত দেয়।
মসজিদে আইসা আল্লাহর ওলি সাজা আছে না নাই?
মসজিদে আইসা আল্লাহর ওলি সাজা আছে না নাই?
শুধুমাত্র ভোটের জন্য, সরলমনা মুসলমানদের মন জয় করার জন্য, আর কিছু না।
শুধুমাত্র ভোটের জন্য, মুসলমানদের মন জয় করার জন্য, আর কিছু না।
আবার নেত্রীরাও দেখি বড় বড় গোমডা লাগাইয়া মোনাজাত দইরা তসবি হাতে নিয়ে একবারে রাবিয়ায় বসরিয়ায় বাঙ্গালিয়া সাজ্জা যায়, আছে না নাই?
আবার নেত্রীরাও দেখি বড় বড় গুন্ডা লাগাইয়া মোনাজাত কইরা তসবিহ হাতে নিয়ে একবারে রাবিয়ায় বাঙালিয়া সাজ্জা যায়, আছে না নাই?
পলিটিক্স, এটা কিসের পলিটিক্স?
পলিটিক্স, এটা কিসের পলিটিক্স?
ভোটের পলিটিক্স। এটা পলিটিক্সের দিন, পলিটিক্সের নামাজ, পলিটিক্সের মুনাজাত।
ভোটের পলিটিক্স। এটা পলিটিক্সের দিন, পলিটিক্সের নামাজ, পলিটিক্সের মুনাজাত।
কামি মুনাজাত ধরি তুই ছবি তোল, কি কয়?
আমি মুনাজাত করি তুই ছবি তোল, কি কয়?
কামি মুনাজাত ধরি তুই এদিক দিয়ে ছবি তোল, আবার দেহে ছবি তোলা শেষ হয়েছে নি, শেষ হইলে মুনাজাত শেষ হইল, আছে না নাই?
আমি মুনাজাত করি তুই ছবি তোলা শেষ হয়েছে, শেষ হইলে মুনাজাত শেষ হইল, আছে না নাই?
এমন পলিটিক্সের দিনদার, পলিটিক্সের আল্লাহওয়ালা এই যুগেও আছে।
এমন পলিটিক্সের দিনদার, পলিটিক্সের আল্লাহওয়ালা এই যুগেও আছে।
বলে বন্ধু তুমি মন খারাপ করিও না, আমি ইমানের কালিমা পড়ি নাই, আমি ইসলামের কালিমা পড়ি নাই, আমি দ্বীনের কালিমা পড়ি নাই।
বলে বন্ধু তুমি মন খারাপ করিও না, ইমানের কালিমা পড়ি নাই, আমি ইসলামের কালিমা পড়ি নাই, আমি দ্বীনের কালিমা পড়ি নাই।
বলে কিসের কালিমা পড়েছ? আমি পলিটিক্সের কালিমা পড়েছি।
পলিটিক্সের কালিমা পড়েছি।
বলে বন্ধু বিশ্বাস করি না তুমি পলিটিক্সের কালিমা পড়েছো, বিশ্বাস করি না।
বলে বন্ধু বিশ্বাস করি না তুমি পলিটিক্সের কালিমা পড়েছো, বিশ্বাস করি না।
বলে কি করলে বিশ্বাস করবা?
বলে কি করলে বিশ্বাস করবা?
বলে তুমি যদি পলিটিক্সের কালিমা পড়ে থাকো তাহলে এখনই আমাদের সাথে আসো, মুহাম্মদের বাড়িতে আমরা যাব।
তুমি যদি পলিটিক্সের কালিমা পড়ে থাকো তাহলে এখনই আমাদের সাথে আসো, বাড়িতে আমরা যাব।
মুহাম্মদের বাড়িতে গিয়ে তুমি মুহাম্মদের মুখের উপরে বলে দিবা আমি যে কালিমা পড়েছি এটা কোনো দ্বীনের কালিমা ছিল না, তোমাকে ধোঁকা দেওয়ার জন্য পড়েছি।
মুহাম্মদের বাড়িতে গিয়ে তুমি মুহাম্মদের মুখের উপরে বলে দিবা, আমি যে কালিমা পড়েছি দ্বীনের কালিমা ছিল না, তোমাকে ধোঁকা দেওয়ার জন্য পড়েছি।
এই কথা বলে মুহাম্মদের চেহারায় তুমি থুতু নিক্ষেপ করে আসবা।
এই কথা বলে মুহাম্মদের চেহারায়
নাউজুবিল্লাহি মিন যালিক। কারণ মুহাম্মদের চেহারায় তুমি থুতু নিক্ষেপ করে আসবা।
মুহাম্মদের চেহারায় তুমি থুতু নিক্ষেপ করে আসবা।
বলে চলো বন্ধু ঠিক আছে, আমি যে পলিটিক্সের কালিমা পড়েছি আমি সেটার প্রমাণ দিব।
বলে চলো বন্ধু ঠিক আছে, আমি যে পলিটিক্সের কালিমা পড়েছি আমি সেটার প্রমাণ দিব।
হুজুরদের সাথে এক নির্বাচনের আগে বুক মিলায়, পিঠ মিলায়, হাত মিলায়, যখন নির্বাচনে উত্তীর্ণ হয়ে যায়, যখন চেয়ার হস্তগত হয়ে যায়, হুজুরদেরকে আবার জেলে ভরে, আছে না নাই?
হুজুরদের সাথে এক নির্বাচনের আগে বুক মিলায়, মিলায়, হাত মিলায়, নির্বাচনে উত্তীর্ণ হয়ে যায়, যখন চেয়ার হস্তগত হয়ে যায়, হুজুরদেরকে আবার জেলে পড়ে, আছে না নাই?
বলে ঠিক আছে আসো, প্রমাণ দিব, আমি যে পলিটিক্সের কালিমা পড়েছি সেটার প্রমাণ দিব।
বলে ঠিক আছে আসো, প্রমাণ দিব, আমি যে পলিটিক্সের কালিমা পড়েছি সেটার প্রমাণ দিব।
এই উকবা শয়তান উবাইয়াকে সাথে নিয়ে, উবাইকে সাথে নিয়ে বন্ধু বান্ধব সহকারে নবীর দরবারে গিয়ে উপস্থিত।
শয়তান উবাইয়াকে সাথে নিয়ে, উবাইকে সাথে নিয়ে দরবারে গিয়ে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।